একবার লেট করতে শুরু করলে লেট করতেই থাকে। আবার দাঁড়িয়ে গেছে, এই কোনো এক স্টেশনে দাঁড়িয়ে গেছে। আমরা যে বাসটা করে এলাম সেই বাসটা হচ্ছে এইটা।
আমরা এই দিক দিয়ে না এসে আমরা এই ব্যাক সাইড দিয়ে এন্ট্রি করেছি। এটা হচ্ছে আপনার।
যাই হোক, এই সূত্রে বলবো কি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মহারাষ্ট্রের। নমস্কার বন্ধুরা, আমি creation through my eyes এর অর্ণব চলে এসেছি আজ একটা নতুন vlog নিয়ে। আর আমরা শুরু করছি কলকাতা থেকে আজকে একটা নতুন জার্নি। আজকে ষোলো তারিখ, ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, আর আমরা চলেছি কলকাতা থেকে মহারাষ্ট্রের উদ্দেশ্যে। আর এই জার্নি আমরা করব কলকাতা বা হাওড়া পুনে আজাদ হিন্দ এক্সপ্রেসে। আর যাচ্ছি আমরা ভুসাওয়াল। ভুসাওয়াল থেকে যাব এক খুবই ঐতিহাসিক জায়গায়। আমি আর তনিমা দুজনেই যাচ্ছি। এই যে তনিমা এখানে দাঁড়িয়ে, যদিও আমার সঙ্গে আরো দুই বন্ধু যাওয়ার কথা ছিল, কিন্তু তারা যেতে পারছে না অন্য কোনো কারণে। যাই হোক, এই শুরু হচ্ছে আমাদের জার্নি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই চ্যানেল creation through my eyes কে। বেশ কিছুক্ষণ হলো এসেছি আমরা, কিন্তু এখনো পর্যন্ত ট্রেন দেয়নি। ট্রেন যথারীতি লেট, মানে জার্নি শুরু হওয়ার আগেই ট্রেন লেট। যদিও এই ট্রেনটা দেখাচ্ছিল যে নটা পঞ্চান্ন ট্রেন, কিন্তু প্রিপন করে নটা চল্লিশ দেখাচ্ছিল, এখন নটা চল্লিশ বেজে গেছে, কিন্তু এখনো ট্রেন দেয়নি। তো জার্নি শুরু হওয়ার আগেই মোটামুটি লেট হয়ে গেল ট্রেন। যদিও এই দুটো ট্রেন কিন্তু সবই লেট করে, ইদানিং যা সিচুয়েশন দেখছিলাম, যে কটা দিন দেখে চেক করেছি সব কটা দিনে ট্রেন দেখাচ্ছিল। আজকে জানি না কতক্ষণ লেট করাবে। বলেছিল ট্রেন প্রিপন থাকবে, মানে নটা চল্লিশে ছাড়বে নটা পঞ্চান্ন জায়গায়, কিন্তু সেই ট্রেন দিয়েছে হচ্ছে প্রায় এক ঘন্টা লেট করে দশটা চল্লিশে। আমরা এই কলকাতা থেকে ভুসাওয়াল যাচ্ছি। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে one two one three zero Howrah Pune Azad Hind express করে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, বি ফোর আমাদের কোচ নাম্বার। হাওড়া থেকে ভুসাওয়ালের মাঝখানে এই পনেরোশো পঁচিশ কিলোমিটার রাস্তা আমরা পাড়ি দেবো যে পথে, সেই পথে মোট থাকবে তেইশখানা ইন্টারমিডিয়েট সেকশন, মানে যেখানে এই ট্রেনটি দাঁড়াবে। তাছাড়াও অনেক স্টেশনই রয়েছে। আর আমাদের এখান থেকে প্রথম যে স্টেশন সেটা হচ্ছে কিন্তু খড়গপুর, মানে এখান থেকে ট্রেন প্রথমে দাঁড়াবে খড়গপুরে, তারপরে সেখান থেকে সো অন। আর এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে Kamakhyapuri one five six four four Kamakhyapuri express. প্রায় সাড়ে এগারোটা, মানে প্রায় দু ঘন্টা লেট করে ট্রেন ছাড়লো।
হাওড়া থেকে পুনের এই আজাদ হিন্দ এক্সপ্রেসে আমাদের হাওড়ার পরবর্তী স্টেশন হচ্ছে খড়গপুর। খড়গপুরে এই ট্রেন পৌঁছাবে প্রায় দেড় ঘন্টা পরে। সেখানে যদি জেগে থাকি তাহলে দেখা হচ্ছে, নইলে কালকে সকালে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে সতেরো তারিখ, সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ। আমরা এখন রয়েছি ঝারসুগুড়ায়। যদিও এই টাইমটা কিন্তু অনেক আগে হওয়ার ছিল, কিন্তু ট্রেন যেহেতু লেট করেছে তাই জন্য বেশ পরেই এসেছি। এখন ওই ঝারসুগুড়ায়, আর এখনো পর্যন্ত আড়াই ঘন্টা লেট চলছে গাড়ি। বলছিল নাকি আগে নাকি মেকআপ করে দেবে, কিন্তু কত কতটা মেকআপ করবে সেটা বলা ওখানে চাপেরই আছে। রাত্রিবেলা বেশ কয়েক জায়গায় দাঁড়িয়ে গেছিল, যেটা ঢোকার কথা চারটে, সেটা প্রায় ঢুকেছে ছটার দিকে। মানে বুঝতেই পারছেন কতটা করে লেট চলছে।
গার্ডার গার্ডার আছে মনে হয় পকেটে। আমার বলছি বিস্কুটের প্যাকেটটা যদি ভাঙো ভেঙে।
আজকে সকালটা কিন্তু সবারই মোটামুটি বেশ দেরি করেই হচ্ছে, কারণ কালকে রাতে ট্রেন একে তো লেট করে ছেড়েছে, তারপরে অন্যান্য যে স্টেশন থেকে লোকজন উঠেছে তারাও কিন্তু বেশ রাতেই উঠে, মাঝরাতে মাঝরাতে পরে মানে সকাল সকালই উঠেছে, তাই জন্য তারা কিন্তু এখনো ভালো মতোই ঘুমোচ্ছে। তাই জন্য সবারই সকাল এখন সাড়ে আটটা অলমোস্ট নটার দিকে ঘড়ি যাচ্ছে, ঘড়ির কাঁটা, তাহলেও কিন্তু অনেকে ঘুমোচ্ছে। যদিও উঠে পড়লাম, উঠে পড়ে বাইরের এই দৃশ্য দেখছি।
আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে ছত্তিশগড় ঢুকে পড়েছে। আর এই যে দেখছেন ছত্তিশগড়ের জঙ্গল দুপাশে, তার মাঝখান দিয়ে রেল লাইন, এখানে ছুটে চলেছে আমাদের এই আজাদ এক্সপ্রেস। আমাদের এই জার্নি পথে এবারে গন্তব্য, এবারে যে স্টেশন তা হলো রায়গড়। অলমোস্ট আমরা ছশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি, তবে যে টাইমে অতিক্রম করার কথা তার থেকে অনেকটা বেশি টাইমে আমরা অতিক্রম করছি। এখন আসছে রায়গড় স্টেশন। দেখুন আপনাদের ইন্ডিয়ার সব থেকে শক্তিশালী যে ইঞ্জিন, রেলওয়ে ইঞ্জিন, সেটাকে দেখাই। এই সামনে দাঁড়িয়ে আছে, আমিও দেখিনি কোনোদিন সামনাসামনি, এইখানে সেই দেখতে পেলাম।
এই যে W A G twelve P. এটা আমিও জানতাম না, আমি কিছুদিন আগে একটা vlog দেখতে গিয়েই সেখানে শুনতে জানতে পারলাম যে এই ইঞ্জিনটা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে শক্তিশালী ইঞ্জিন। এই এখন রায়গড় ঢুকলো, অলমোস্ট তিন ঘন্টা লেট। পাঁচশো সাতাশ কিলোমিটার অতিক্রম করে হাওড়া থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি রায়গড়ে। রায়গড় হচ্ছে ছত্তিশগড়ের একটি জায়গা। আর এখানে এখন ট্রেন এসে পৌঁছেছে নটার সময়, যদি ছটা সাতটার দিকে ট্রেন আসার কথা ছিল, কিন্তু এসে পৌঁছেছে নটার দিকে। এদিকে ট্রেনের একটু লেট হওয়ার কিন্তু একটা কারণ যেটা বুঝতে পারছি আমি, সেটা হচ্ছে প্রতি মিনিটে কিন্তু একটা করে মালগাড়ি দেখতে পাচ্ছি, মানে আমার ট্রেনের প্যারালালি যাচ্ছে বা ফিরছে। এই হলো চম্পা জংশন, একদম তিন মিনিটেই ছেড়ে দিল ট্রেন। এখন ঘড়িতে বাজে দেড়টা, আর এই এখন ঢুকছে রায়পুর। প্রায় তিন ঘন্টা লেট, তিন ঘন্টা লেট করে ঢুকলো হচ্ছে রায়পুরে। এখন এখানে আর নামবো না, আর ইচ্ছা করছে না। এবার পরের স্টেশনে আমাদের খাবারটা আসবে, খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, কারণ রাত্রিবেলা কখন পৌঁছাবো বুঝতে পারছি না, তাই এখন একটু ঘুম দিয়ে নিজেকে ফ্রেশ রাখবো। এই রায়পুরে এই ট্রেন দাঁড়াবে মাত্র পাঁচ মিনিট, তারপরেই ছেড়ে যাবে না পরবর্তী গন্তব্যের জন্য।
আমরা কালকে, মানে কালকে না, আজকে ভোরে আমাদের গাড়ি এতটাই লেট করেছিল যে আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় ভোর হয়ে গেছিল। দুটো আড়াইটে নাগাদ আমরা এখানে পৌঁছেছি। বাইরে এসে প্রথমে একবার চেষ্টা করেছিলাম কোনো হোটেল খোঁজার, তো হোটেল পাইনি। ফিরে যেয়ে আবার স্টেশনে, স্টেশনে গিয়ে সেখানে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। তারপরে এখানে এসে আবার মানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আবার এই জায়গায় এসে একটা হোটেল পাই। একদমই মানে এই দেখুন, এই যে ফ্ল্যাগটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে স্টেশন, আর তার সামনেই হোটেল। এই হোটেলে এই রুমটাতে কালকে আমরা ছিলাম, মানে ভোরবেলাটা ছিলাম। কোজি রুম একটা, তবে নন এসি, এমনি ঠিকঠাক। এখানে টয়লেট রয়েছে, যথেষ্ট পরিষ্কার। তো আজকে রেডি হয়ে গেছি আবার, এবার যাচ্ছি অজন্তার জন্য। দেখা হচ্ছে অজন্তাতে। এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট, কি ঠিক না? খেয়ে দেখি কেমন। যদিও আমি আগে অনেকবারই খেয়েছি, এই জিনিসটা আমার খুব ভালোই লাগে, এই মারাঠি খাবারগুলো। হুম, ঠিকঠাক।
নরম আর সুন্দর খেতে।
ঢোকলাটা সিরিয়াসলি সিরিয়াসলি গুড। হুম, পরে খেয়ে দাও। আমরা ছিলাম এই হোটেলটাতে, আর এইখানে পঁয়ত্রিশ টাকাতে আমাদের সকালে দুজনের ব্রেকফাস্ট ভালো মতো হয়ে গেল। এখন আমরা চলেছি বাস স্ট্যান্ডের দিকে, বাসে করেই যাব এই Ajanta, কারণ আমাদের হোটেলে যিনি ওনার ছিলেন তিনি আমাদের বলে দিলেন কোথায় নামতে হবে, তো সেইভাবেই যাব ওদিকে। আর এই সামনে হচ্ছে Bhusawal স্টেশন, এখানেই আমরা কালকে এসে নেমেছিলাম। আর Bhusawal স্টেশনে একদম পাশেই রয়েছে বাস, মানে এই হচ্ছে স্টেশন আর এইদিকেই হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা Bhusawal থেকে এই যে Ajanta যাচ্ছি, এটা কিন্তু গাড়িতেই যাচ্ছি, মানে বাসে যাচ্ছি ইনস্টেড অফ গাড়ি। কারণ আমাদের যে রেস্টুরেন্ট বা হোটেল যেখানে ছিলাম আমরা, তারা কিন্তু বললো যে বাসে যাওয়াটাই প্রেফারেবল, গাড়িতে ফালতু বেশি টাকা নেবে। তাই জন্য আমরা এই একদম ভুসাওয়াল স্টেশনের পাশ থেকে, মানে যে রেস্টুরেন্ট বা যে হোটেলে ছিলাম আমরা তার পাশেই বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরেছি সম্ভাজিনগর যাওয়ার বাস, মানে ভুসাওয়াল থেকে সম্ভাজিনগর যাওয়ার বাসগুলো ধরে যদি আমরা Ajanta নামি তাহলে সেখান থেকে একটুখানি হচ্ছে Ajanta রিসর্ট বা Ajanta কেভস। তো আপনারা চাইলে কিন্তু ভুসাওয়াল থেকে এই বাস ধরে Ajanta গিয়ে দেখে আবার ভুসাওয়াল ফিরে যেতে পারেন, বা ওখান থেকে Aurangabad চলে যেতে পারেন এই সম্ভাজিনগরের বাসগুলো ধরে। আর এখানকার টিকিটের ব্যাপারে বলি, বাসের টিকিটের ব্যাপারে, বাসে ছেলেদের জন্য ফুল টিকিট, কিন্তু মেয়েদের টিকিট কিন্তু এখানে হাফ। মানে আমার আর তনিমার এই টোটাল জার্নিতে আমাদের খরচা হলো একশো পঁচাত্তর টাকা, যার মধ্যে তনিমার টিকিট কিন্তু হাফ টিকিট। এতক্ষণ জামনের বলে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে বাস ফাঁকা হয়ে গেল, মানে আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। এরপরে আরো অর্ধেক রাস্তা আছে, আর চল্লিশ মিনিটের রাস্তা আছে, যে রাস্তাটা আবার travel করবো আমরা এই এই বাসে করি। এইখান থেকে আবার ছাড়লো বাস। বাস এমনি পরিষ্কার পরিচ্ছন্ন বাস, বাস নিয়ে কোনো সমস্যা নেই, বাস ঠিকঠাক। মানে এই মহারাষ্ট্র পরিবহনের বাস কিন্তু আমি শুনেছিলাম টাইমিং চলে এবং ভালো, এটাও কিন্তু সত্যি কথা যে প্রতি আধ ঘন্টায় বাস রয়েছে এবং বাসটা সত্যি ভালো চলছে, তো ওই নিয়ে কোনো ঝামেলা নেই। আরেকটা জিনিস এখানে,
সব থেকে বড় কথা জ্যাম নেই।
হ্যাঁ শুধু হাইওয়ের উপর কোনো জ্যাম নেই। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানে কিন্তু বাসে আপনারা চাইলে টিকিটটা অনলাইনে কাটতে পারবেন, মানে অনলাইন টাকা দিয়ে টিকিটটা কাটতে পারবেন, যেটা অন্য জায়গায় বা কলকাতায় আমাদের ওখানে এখনো অ্যাভেলেবেল নয়। আমরা যে বাসটা করে এলাম সেই বাসটা হচ্ছে এইটা। আর এই মানে ভুসাওয়াল থেকে Ajanta যাওয়ার রাস্তায় একটা ধাবায় এখন দাঁড়িয়েছি, এই যে ধাবাটা। আর এখান থেকে আর চার কিলোমিটার, মানে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওইখানে, ওই পাহাড়গুলোতে ওইদিকেই আছে Ajanta কেভ গুলো। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণের জন্য ওরা নাস্তা পানি করবে, তারপরে যাবো হচ্ছে এই Ajanta এখানে। আর এখান থেকে গিয়ে আজকে আমাদের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে রিসর্টে যাওয়া। রিসর্টে গিয়ে রিসর্টে আজকে চেকিং করা, দেন ওখানে জিনিসপত্র রেখে তারপরে আসবো হচ্ছে Ajanta কেভ দেখতে। এই মাত্র জাস্ট বাসে করে এখানে নামলাম, আর এই পেছনে নেমেছি বাসে করে এখানে হাইওয়ের মুখে। আর এখানেই সামনেই রয়েছে Ajanta র রিসর্ট, মানে যে রিসর্টে আমরা রয়েছি Ajanta টি জাংশন রিসর্ট, এই এইখানে নামতে রয়েছে। আর ওই পেছনে যে পাহাড়গুলো দেখছি সেগুলোই হচ্ছে Ajanta র।
রিসেপশন তো আপনাদের আগেই দেখালাম, ওইটা হচ্ছে ওটা হচ্ছে রিসেপশন। আমরা এই দিক দিয়ে না এসে মানে এই ব্যাক সাইড দিয়ে এন্ট্রি করেছি। এটা হচ্ছে আপনার এখানকার যে পার্কিং লট সেটা। তো আমরা পার্কিং লটের সামনে দিয়ে এন্ট্রি করলাম, দেন রিসেপশনে এন্ট্রি করে এখানে মোট পাঁচটা যে গেস্ট হাউস রয়েছে সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ। তো প্রত্যেকটা গেস্ট হাউস প্রচণ্ড বড়, প্রচণ্ড স্পেসিয়াস। তো আমরা তিন নম্বরটায় রয়েছি, এইটা হচ্ছে আমাদের গেস্ট হাউস। সবথেকে সুন্দর হচ্ছে গেস্ট হাউসে বিকেলবেলা বসে থাকা, এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে বসে থাকার সঙ্গে সঙ্গে এখানে সুন্দর উপভোগ করতে পারবেন হচ্ছে এই দোলনা। এইটা কিন্তু আমার সেরা লেগেছে, ইভেন এটা তনিমারও খুব ভালো লেগেছে। আর এই দিকে হচ্ছে পাহাড়গুলো। চলুন এবার একটু ঘুরে দেখাই রুমের ভেতরটা কেমন। যথেষ্ট বড় রুম। প্রথমেই বলি দুখানা এসি রয়েছে, মানে ওয়েদার একটুখানি হট হলেও দুটো এসি রয়েছে, অসুবিধা হবে না। এই হচ্ছে king bed, king size bed রয়েছে এখানে, জানলা রয়েছে দুখানা, ওদিকে একটা টেবিল রয়েছে, টিভি রয়েছে। দেন এইখানে একটা ডাইনিং টেবিল রয়েছে, কারণ এনাদের আলাদা করে কোনো আলাদা করে কোনো খাবার দেওয়ার জায়গা নেই, তাই এখানেই খেতে হবে। এখানে আপনি যদি অর্ডার করেন তাহলে এখানেই খাবার দিয়ে যাবে। আর এখানে আরেকটা এক্সট্রা বেড রয়েছে। এইদিকে একটা আলমারি রয়েছে। আর এইটা হলো বাথরুম। বাথরুমটা বেশ বড়, গিজার রয়েছে, বেসিন অ্যান্ড কোমোড, আর ওদিকে স্নান করার জায়গা। আর এইটা হচ্ছে যেটা দেখলাম সেটা একটা রান্নাঘর, বাট এটা বন্ধ আর কি, এটা দরকার লাগবে না। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই, এখন বেরোবো হচ্ছে আমরা Ajanta কেভের দিকে। এই সেকেন্ড হাফটা আজকে Ajanta কেভেই দেখবো, Ajanta কেভ দেখবো, দেখে ফিরে আসবো বিকেলবেলা আবার এইখানে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। আর যদি আমাদের চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল creation through my eyes। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।